সহজ শর্তে কিস্তির সুবিধা, দ্রুতই উৎপাদনে যাওয়ার সুযোগ ও ব্যবসা বান্ধব পরিবেশের সুবিধা দিয়েও ব্যবসায়ীদের টানতে পারছে না চুয়াডাঙ্গার বিসিক শিল্পনগরী। নির্মাণের চার বছরেও ব্যবসায়ীদের আগ্রহ না থাকায় শুরু হয়নি পূর্ণাঙ্গ কার্যক্রম, বরং নষ্ট হচ্ছে সরকারি বিপুল অর্থে গড়ে তোলা অবকাঠামো। ব্যবসায়ীরা বলছেন নানা জটিলতার কথা, কর্মকর্তারা দিচ্ছেন বিভিন্ন আশ্বাসও।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
দুই হাজার একুশ সালে চুয়াডাঙ্গার ডিঙ্গেদহ এলাকায় পঁচিশ একর জমির ওপর প্রতিষ্ঠা করা হয় বিসিক শিল্পনগরী। পরের বছর পাঁচ ক্যাটাগরিতে আটাত্তরটি প্লট বরাদ্দের প্রক্রিয়া শুরু হয়। এর মধ্যে চৌত্রিশটি প্লট বিক্রি হলেও নানা জটিলতায় কারখানা চালু হয়েছে মাত্র একটি। গোটা এলাকা এখন আগাছায় ভরা। ভাঙাচোরা ড্রেনেজ ব্যবস্থায় পানি নিষ্কাশনের অসুবিধা, রাস্তার কাজে অনিয়ম, নিরাপত্তাহীনতা ও মৌলিক অবকাঠামোর অভাবে বিনিয়োগে অনাগ্রহ শিল্পোদ্যোক্তাদের। প্লট নিয়েও শুরু হয়নি উৎপাদন।
মাটি ভরাটটা ঠিকমতো হয় নাই, যার কারণে অনেক টাকার বালি লাগে হচ্ছে আপনার বিল্ডিং করার জন্য।
রাস্তার পিচ ঢালাইটা অনেক মানে নর্মাল মনে হচ্ছে, এটা সহজে উঠে যাচ্ছে। আর যে ড্রেনগুলো সাইডে যে ড্রেনগুলো করা, এগুলো অনেকটা সরু।
ওই জায়গাটা এখনও যেভাবে লেবেল করা উচিত জায়গাটা, রাস্তাঘাট, বিদ্যুৎ, গ্যাস, তার কোনো ব্যবস্থা সরকার করেনি।
ব্যবসায়ীরা বলছেন, বিসিক নিয়ে রয়েছে ধারণার অভাব, জমির দাম ও অন্যান্য সুযোগ সুবিধাও সন্তোষজনক নয়।
শিল্প উদ্যোক্তা, ছোট ছোট ক্ষুদ্র শিল্প টানতে হবে, তারা এই ধরনের কোনো পদক্ষেপ আমাদের কাছে জানা নেই, যে আমার কাছে, আমার অন্য কাছে এসেছে নাকি জানি না।
এক বছর দেড় বছরের ভিতরে পরিবেশগত ছাড়পত্র পাওয়া যায়। তো ইন্ডাস্ট্রিটা আমি করবো, আমি লোন নিলাম, নিয়ে আমার দেড় বছর যদি আমি ওই পরিবেশগত ছাড়পত্র না পাই, আমি ইন্ডাস্ট্রি চালাবো কি করে? আমার তো ব্যাংকের লোন দিয়ে আমি তো ফেল মার যাবো।
ট্রেডিং ব্যবসা থেকে উৎপাদনমুখী ব্যবসায় উৎসাহিত করা হচ্ছে বলে দাবি কর্মকর্তাদের। ব্যবসায়ীদের টানতে দেওয়া হচ্ছে নানা প্রতিশ্রুতি।
এ পর্যন্ত আমরা চুয়াল্লিশ শতাংশ প্লট বরাদ্দ দিয়েছি। এই এই হিসাবে আমরা বলতে পারি আমাদের অ্যাচিভমেন্টটা মোটামুটি স্বাভাবিক, অস্বাভাবিক না।
এই অবকাঠামো নির্মাণে সরকারের খরচ প্রায় বিয়াল্লিশ কোটি টাকা। জিসান আহমেদ, যমুনা নিউজ, চুয়াডাঙ্গা।